জীবনে যত আচার দেখেছি সবচেয়ে মনে হয়েছে এটা আমার জীবনের বেস্ট একটি রেসিপি। এই আচারটি খেতে যেমন সুন্দর ও দেখতেও তেমন লোভনীয়। তো এই আচারটা যে একবার খাবে সে কখনোই এই আচারের স্বাদটা ভুলতে পারবে না। এতটা লোভনীয় আর এতটা সুন্দর দেখতে, মাশাআল্লাহ। তো এই আচারটা তৈরি করতে কোনো রোদ্রে দিতে হয় না, রোদ্রের কোনো ঝামেলা নেই। তো এই আচারটা দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে, কতটা লোভনীয় হয়েছে। তো এই আচারটার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ কাঁচা জলপাই নিয়েছি। তো এখন আমি এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। সুন্দর করে সবগুলো খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি এখানে হচ্ছে লবণ দিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, যে কষটা বের হবে এই জন্য। তো আমি এখন এখানে পানি দিয়ে ভিজিয়ে রেখে কিছুক্ষণ পর আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো আমি এখন পানিটা ঝরিয়ে নিব। তো এই পর্যায়ে আমি এখন মশলাটা তৈরি করে নিব। পাঁচ ফোড়ন কালার চেঞ্জ হওয়ার আগ পর্যন্ত সুন্দর করে ভেজে নিয়েছি। তো এখন আমি এখানে মরিচটাও ভেজে নিলাম। তো এখন আচার তৈরি করার জন্য কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিই। আমি কিন্তু মশলাটা ওখানে আধা ভাঙা করে নিয়েছি। তো এখন এখানে আমি 300 গ্রাম পরিমাণ তেল দিয়েছি। এখন এখানে পাঁচফোড়ন ও শুকনো মরিচ দিয়েছি, তেজপাতা ও রসুন দিয়েছি। তো কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিব কালার আসার আগ পর্যন্ত। তো এই পর্যায়ে আমি এখানে হচ্ছে সরিষা গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে হচ্ছে এখানে বাটাটাও দিতে পারেন। তো আমার গুঁড়াটা ছিল, এই কারণে আমি এটা গুঁড়াটা ব্যবহার করে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে 1 কেজি জলপাইয়ের জন্য এখানে আমি 300 গ্রামের মতো চিনি দিয়ে নিয়েছি। আপনারা মিষ্টির পরিমাণ কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো আমার মনে হলো যে 1 কেজির জন্য কম হয়েছে, এই কারণে আমি এখানে আরও কিছুটা চিনি দিয়েছি। তো মোট এখানে আমার 500 গ্রামের মতো চিনি। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি। এখন 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে পানিটা ফুটিয়ে নিতে হবে। তো সুন্দর করে আমি এখানে একটা শিরা তৈরি করে নিব।
তো এখন আমার শিরাটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে জলপাইগুলো ঢেলে দিলাম। এখন এই পর্যায়ে আমি এখানে লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, কালার আসার জন্য এখানে আমি শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। অল্প সময়ে আচারটা যে কেউ তৈরি করতে পারবেন, একটু মনোযোগ সহকারে দেখলেই। তো এখন আমি এই পর্যায়ে ঢেকে দিলাম, যেহেতু জলপাইটা একটু সিদ্ধ হতে সাহায্য করবে ঢেকে দিলে। তো দেখতেই পাচ্ছেন কালারটা জাস্ট সিদ্ধ হয়ে গিয়েছে দেখে বোঝা যাচ্ছে। তো এই পর্যায়ে কিন্তু আমি এখানে নেড়ে চেড়ে দিচ্ছি। মাঝে মাঝে এটা ঢাকনা দিয়ে তারপর হচ্ছে নেড়ে দিতে হবে। তো আমি এখানে যে মশলাটা তৈরি করেছিলাম এটা হচ্ছে শুকনো মরিচের গুঁড়োটা আমি এখানে দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে পাঁচফোড়নের গুঁড়োটাও দিয়ে দিলাম। তো এখানে আমি আবারই নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি আবার হচ্ছে 100 গ্রামের মতো চিনি দিয়ে দিয়েছি। তো আমার কাছে মনে হয়েছিল যে আমার এখানে মিষ্টিটা কম হবে এই কারণে। তো আমি এখন কিন্তু ভালোভাবে নেড়ে নিচ্ছি যে শিরাটা সুন্দর পারফেক্ট হওয়ার জন্য। তো হচ্ছে আমি কিন্তু এবার আবার এই পর্যায়ে হচ্ছে এখন ঢেকে দিব। তো কিছুক্ষণ পর পর ঢেকে দিব আর হচ্ছে নেড়ে দিব। আবার দেখুন আমি ঢাকনাটা খুলে এখন হচ্ছে কালারটা অনেকটা সুন্দর হয়ে আসতেছে। তো আবার কিছুক্ষণ নেড়ে দিব। বরাবরের মতো আবারও বললাম যে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলেন, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমি কোনো রেসিপি আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে সবার আগে ভিডিওটি দেখতে পারবেন। তো দেখুন আমার আচারের কালারটা এতটাই সুন্দর হয়ে আসছে, এতটা লোভনীয় মনে হচ্ছে।
আমি কিন্তু পরিমাণ মতো সিরকা দিয়ে নিয়েছিলাম ক্যামেরার বাইরে, তো আপনারাও দিয়ে নেবেন।
তো এই আচারটা অল্প উপকরণে অনেক সহজে তৈরি করে নিতে পারেন। এটা হচ্ছে আমি বলবো যে ফ্রিজ ছাড়া এই আচারটা ফ্রিজ ছাড়া 6 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। অবশ্যই সিরকাটা দিতে হবে। মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। দেখুন কালারটা কতটা সুন্দর হয়ে এসেছে।
তো শিরাটা কিন্তু সুন্দর করে তৈরি হয়ে গিয়েছিল। এরকমটাই এটা হচ্ছে এরকমই ভেজা ভেজা রাখতে হবে। তো এটা আসলেই যেহেতু শিরা করে নেওয়া হয়েছিল, আর পরে হচ্ছে চাইলে যে কেউ বেশি করে তেলটা দিতে পারে। তো আমার এই পর্যায়ে আমি মনে হয়েছে যে এটাই ঠিক আছে, এই কারণে আমি হচ্ছে এখানে বেশি তেল দিব না। তো দেখুন আমার আচারটা কতটা পারফেক্ট হয়েছে, কালারটাও কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় মনে হচ্ছে। যে আচারটা খাবে সে কখনোই এর স্বাদ ভুলতে পারবে না। তো আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।